আমারই সামনে আমার বোনের নাকি ইটিস পিটিস করস।
ভাই ভাই ইটিস পিটিস মধ্যে মেলা ধরনের পিটিস আছে, কিন্তু আমি কিন্তু আপনার বোনের নৌকো পিটিস করি না।
ঠিকই আছে।
তোর ভাই আছে না, আজকে যা তোর ভাইয়ের কাছে তোর বাবের কাছে বিচার দিন।
ভাই
এইটা যদি বিচার না করে তারপরে আমি ব্যর্থ তোরে হিল পাঠা দিয়ে শেষ মুথরে।
ভাই মাপ চাই ভাই, আমার ভাইয়ের কাছে বিচার দিলে আমার মারি হালাবো ভাই।
রেজাল ভাই বাইরে আনছে, কি হয়েছে?
কি হয়েছে? আছে দেখি
জীবন ভরা খালি মুখ দেখো হয়ে গেলাম, আর আপনারা কইটা গেলাম, কোনো বিচার আচার পাইলাম না, কোনো বিচার আচার পাইলাম না।
কি হয়েছে ভাই?
কি হইছে ভাই?
আমার মধ্যে আপনার ছোট ভাই এই শালারে কি জীবনে কম শাসন করলাম? হ্যাঁ, কি করছে?
কি করছে ও এটা কোন?
এই আগে যেটা করতো সেইটাই আমার বোন স্কুলে যাই পথে ঘাটে ডিস্টার্ব করে, আমার বোনে ঘরে থেকে বেরিয়ে হারে না, হেরে ডিস্টার্ব করে। আজকে আমার বেড়তে গেছে, বেড়তে যাই আমার বোনের কান্দের উপর হাত দিয়ে কয় I love you.
আমার দেবর বাইন্দা থিয়া আমার বাড়িতে আবার কইছে আমার দেবর বানছেন। এ লাড়ি লাও, লাড়ি কি তোমার মুখ,
এই ধরো সে ওরে আগে বাইন্দা নেই।
ঘটনা হয়েছে কি আপনারা
কি তোমার মুখ? হ্যাঁ ধরছি ধরছি ধরছি।
আমি ধরে নিয়ে আহি, তুমি আর ধরে রাখো। এই যে ধরো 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 তাড়াতাড়ি।
এটা কিন্তু ছাড়েন,
না না না, কি আর সাপ খাইছে?
যাতে চাপ খেয়ে একবারে কোনে গেছে, একবারে একবারে
হ্যাঁ এনে বান্ধ বান্ধ।
বানছি বানছি।
কত বড় সাহস, কোনো অন্যায় নাই।
এটা একবার অন্যায়, একবার অন্যায় হলো, এটা অন্যায় হলো।
আপনি আমার দেবরে বানছেন, আপনারা আমরা বানছি। এনে বসাও।
ভাই বাইরে আসো।
কি হয়েছে?
দেখো আজকেও আমি ওই রাস্তাতে আসতাছি, আজকেও শাহজাহান আমারে ডিস্টার্ব করছে।
হ্যাঁ, আজকেও ডিস্টার্ব করছে,
ও হ ভাই, আজকেও ডিস্টার্ব করছে আমারে।
চিন্তা করছো?
শুধু তাই না, ওই যে দেখো আইতাছে আমার পিছন পিছন।
আহক, ওরে তো বড় সাহস আজকে,
এই তুমি কি করলে এটা? আমি এই সময় তুমি আইসা বললা এটা কথা কাম করলা তুমি। আমি সবসময় কি মনের মধ্যে একটাই থাকে, মন
দেখো ভাইয়া,
আমি তোর সাহস দেখে অবাক হয়ে গেছি গিয়া।
ভালো থাকে?
বড় ভাই খার রয়েছে তারই সামনে তুই ছোট বোনের প্রেমের অফার।
দেখো ভাইয়া,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, তোর সালাম না।
সালাম আলাইকুম। তোমার বোনের যে খারাপ ব্যাপারটা আমার লোক করছে, এটা কি করা ঠিক হলো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
শোনা তুমি এটা কিবা করে করলা? শোনা কিবা করে করলা? বিবেক জ্ঞান কাম করে শোনা।
এই যে শুনই, তোরে বারে বারে কইলাম দেখ ছোট বোনে করে যদি কেউ ইভটিজিং করে ডিস্টার্ব করে, বড় ভাই গো আত্মা খালি ফাত ফাত করে, বুঝছ কি?
তা আমি কি অন্যরকম কোনো ডিস্টার্ব করছি? তোমার বোন বিয়া দেবা না?
বিয়া দি মহিলা বিয়ার সাবজেক্ট আলাদা, এই রাস্তাঘাট ডিস্টার্ব করেন যাবো। স্কুলে পড়ে, স্কুলে গেতে শুন পিছে না গস, তারপরে সকল সুমি বেতে থেকে বেরিয়ে আন না, ফেজলামি করস।
এটা আইসক্রিম খাচ্ছি না নাকি অপমান করছে আমারে?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাওয়ার বয়স ওর আছে, গুদা খালে আইসক্রিম খাইছে, অন খাবো কেন নাকি?
তুমি ফুসকো খাইতা, ফুসকো কিনে দিতাম তোমারে।
ফুচকা কিনে দেওয়ার নাকি আর বড় ভাই আছে, বুঝছা? ধরছে, ধর দেখি, ধর রে
ভাই ভাই কি ভাই ধরবো কেন?
ধরছি।
ধরো তুমি ধরো। শোনা শোনো শোনা একটা কথা কই, শোনো শোনা একটা কথা কই, তোমার একটা কথা কই, তুমি আমার কথা
এই ভাইয়া
গলা ধরছ তুই।
বাইরে ভাই তুই গামছা কে ভাই কে কেন কে
এমকে এমকে এমকে
যা যা, আমার ভাই না তোর এখন উচিত শিক্ষা দিব, আইতাছি।
না শালা,
ভাই ভাই এটা কিন্তু ভাই আমরা বোনের সামনে তো অপমান হইতেছে। আমি এই অপমান
ঠিকই আছে।
আমার সামনে আমার বোনের নাকি ইটিস পিটিস করস।
কি আছে।
ভাই ইডিস পিটিস মধ্যে মেলা ধরনের পিটিস আছে, কিন্তু আমি কিন্তু আপনার বোনের নৌকো পিটিস করি না।
তোর ভাই আছে না, আজকে যা তোর ভাইয়ের কাছে তোর বাবির কাছে বিচার দিন, এইটা যদি বিচার না করে তারপরে আমি বেত্তাইয়া তোরে হিল পাঠা দিয়ে শেষ মথরে।
ভাই ভাই মাপ চাই ভাই, আমার ভাইয়ের কাছে বিচার দিলে আমার মারি হালাবো ভাই।
এই যে, এই যে দেখ, এই যে রাগ উঠতাছে, রাগ উঠতাছে, রাগ উঠতাছে, এই যে ঠ্যাঙ্গের মধ্যে রাগ, ঠ্যাঙ্গের মধ্যে উঠছে, রাগ ঠ্যাঙ্গের মধ্যে
ভাইটা ভালো ভাই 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 রাগ উঠে না ভাই, ভাই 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 রাগ উঠে না ভাই, ভাই ভাই ভাই
যাও ভাই, তুমি আর কথা না বাড়াইয়া শাহজাহানের ভাই আর ভাবির কাছে যাও।
উঠছে। এই রাগটা যদি খালি,
তুমি ওখানে কথা কথা
এই চুপ!
এই রাগটা যদি খালি সিনা তুলে উঠে তুই শেষ, তুই শেষ, তুই।
ভাই, তুই সিনা তোর তুলিস না ভাই, ভাই তোর রাগটা সিনাই যেন ওঠে না ভাই।
ভাই, তোমার শেষ করতে হইব না, যাও তুমি।
কসে আমার ছোড়া বোন, নসমা ছোড়া বোন, আবেতে ছোড়া বোন, কেবল বৈশাখী চেহারাটা ফুটছে, তরে তরে দিব একটা তরে।
বাইরে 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 আমারও তো নসমা শরীর, আমি এই শরীরে অন্য করে দূর দিছি তাই তো বেশি ওর কপাল ভালো।
তোরই নসমা শরীর শালা বাত্তি পাঠা শালা।
তা আমার এটা শরীর হইলো
গেলাম গেলাম আমি।
কারে তুই পাড়া কর ভাই। শোনা শোনো এটা কথা কই, তোমার সামনে বানছে বুঝছো কি ইজ্জত কেমন থাকে
কি এখন কি করবো? আমি তো তোমারে ভালোই বাসি, কিন্তু আমার ভাইয়ের সামনে তো আমি তো কষ্ট হয়।
তোমার ভাইয়ের সামনে। শোনা হাত পে মিলাও, হাত পে চাও, হাত পে চাও। এই তো দেখছেন ভালোবাসা করলি আবার করে ভালোবাসা কই দেন বুঝছেন, বুকে সাহস রেখে আবার পাড়ার নাগাল গোচা যাবেন দেখবেন নি, বাইটাই থাক আর বাপ মাও থাক সব কিছু মেনে নেবেন না। শোনা তুমি কি কও?
তাই তো কইতাছি।
শোনা বান্ধনটা খুলে দাও দেখবেন তোমার খুশির সংবাদ দেবে না।
কি খুশি সংবাদ?
এই যে এইটা তো বানসাল ওই আমার কাছে সুন্দর একটা দিল আছে, তারে না রে না রে নাই, কাছে এসো এসো কাছে কাছে এসো এসো কাছে, ও দিওয়ানা রে ও দিওয়ানা, দেখাই আমি মন তারে না লুটে মনের মতো প্রতিরোধের বাদশা হতে।
তুমি এবার শুরু করছো কে?
ওটা ওটা শোনা বলো, শোনো তোমার লগে আমি এবার মস্কারা করি কিনি তা জানো, আসলে আমার ভাল লাগে না, আমার পড়ার মধ্যে ফাত ফাত করে মনে করে যে তুমি আর আমি আরেই হাসছি একবারে।
কে? না না, হারাবা কেন? আমি তো তোমার সত্যি সত্যি লাভ করি।
শোনা তোমার ভাই আর আগে না যাই আমরা কলেজে গিয়ে
কই বলে
কলেজে মাঙ্গো বাদে বলতে কলে বুঝছো, তোমার নিয়ে আমি হের গুলশান ঢাকার গুলশান রমনা পার্কে একবারে কাবাস তুলে দাও, 70 তলাটা বিল্ডিং বানাবো, উপর তলায় থাকবো।
কাপাস তুলাতে বিল্ডিং হয়।
ও কাবাস তুলে বিল্ডিং তো দামি বিল্ডিং, 20টা বান্ধব লিখা 20টা 20 লিখা বিল্ডিং ড্যামবো না, বিল্ডিং ঝাঁটা দিয়ে একবারে কবাদের মধ্যে তুইলা থুয়ে দেবো, বৃষ্টি যাবো আবার সাইড দিয়ে আবার উপর তলা তোমার আম যাবো গা। ও যে আবার নুকি শোনা রে, আসো হাতটা ভালো করে দেবে। এই যে দল্লা, এই যে ধরো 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 না, হারা জীবনে তো সাইড দিবা না, জীবন তো গোরস্থানে না যাবো নাকি।
আচ্ছা চলো।
আচ্ছা তাহলে কাইসা দাও সাথে হাই রে হাই, মনটা আমার একবারে খুশি হয়ে গেছে। কও কি তোমার ভাই অপমান করছে তাই কি হয়েছে? তুমি আমার নাকি?
আজকে পুরা রাগ নিয়ে আইছি, শোলের ভিতরে পুরা রাগ নিয়ে আইছি। রেজাল ভাই, রেজাল ভাই বাইরে আনছে।
হ্যাঁ ভাই, কি হয়েছে? আছে দেখি
কি হয়েছে? জীবন ভরা খালি মুখ দেখো হয়ে গেলাম, আর আপনারা কইটা গেলাম, কোনো বিচার আচার পাইলাম না, কোনো বিচার আচার পাইলাম না।
কি হয়েছে ভাই?
কি হইছে ভাই?
আমার মধ্যে আপনার ছোট ভাই এই শালারে কি জীবনে কম শাসন করলাম? হ্যাঁ, কি করছে?
কি করছে ও এটা কোন?
এই আগে যেটা করতো সেইটাই আমার বোন স্কুলে যাই পথে ঘাটে ডিস্টার্ব করে, আমার বোনে ঘরে থেকে বেরিয়ে হারে না, হেরে ডিস্টার্ব করে। আজকে আমার বেড়তে গেছে, বেড়তে যাই আমার বোনের কান্দের উপর হাত দিয়ে কয় I love you. এই আমার নসমা বোন ওরা I love you ফুলাবো।
আরে বিয়াই আপনি কি করেন না, নয় একটু হাতি ধরছে, আরো লাইভে কত কি করবো নি ওরা।
এগুনা কি কন? কি এর লাইফে কথা কি করব? এই আপনারা লাই দেন, এই কারণে আপনাকে ভাই এইরকম হইছে। আজকে কি করছি জানেন কি?
কি করছে?
কি করছেন?
আজকে আমার বেতে যায় যখন আমার বোনের কান্দের উপর হাত দিছে, আমার অন্তরে আর সহ্য হইলো না। ওরে আমি খামসা দিয়ে দইরে আমার বেতে বেঁধে থুয়েছি। আজকে যদি বিচার আচার ঠিক মতো না পাই হাতে বিচার করুম, ওরে পাড়ার মধ্যে ফালিয়া শিল দিয়া চাইছে।
এই যে এই যে এই যে এই যে এই যে আমার কথা শুনেন, আমার দেবর বান্ধে থিয়া আমার বাড়িতে আবার কইছে আমার দেবর বান্ধেন।
আসলে দেখো মরে। হ্যাঁ,
এই ধরছে ওরা আগে বাইন্দা নই।
এ লাঠি লও, লাঠি লও। কি তোমার মুখ,
ঘটনা হয়েছে কি,
হ্যাঁ ধরো ধরো ধরো,
কি তোমার মুখ?
আপনারা
হ্যাঁ ধরছি ধরছি ধরছি।
আমি ধরে নিয়ে আহি, তুমি আর ধরে রাখো। এই যে বললাম, ধরো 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 তাড়াতাড়ি।
এটা কিন্তু ছাড়েন,
না না না, কি আর সাপ খাইছে?
যাতে চাপ খেয়ে একবারে কনে গেছে, একবারে একবারে
হ্যাঁ এনে বান্ধ বান্ধ।
হ্যাঁ বানছি বানছি।
কত বড় সাহস, কোনো অন্যায় নাই।
এটা একবার অন্যায়, একবার অন্যায় হলো, এটা অন্যায় হলো,
আপনি আমার দেবরে বাঁধছেন, আপনারা আমরা বাঁধছি। এনে বসাও, এনে বসাও, এনে বস।
বস বয় বয় বয়, করছা কি এটা তুই?
এই যে হনেন, আমি কইতাছি বোন যেহেতু বড় হইছে বিয়া দিওনি লাগবো, এর লেগে আমার বাইরে বাঁধতে থইবেন? হ্যাঁ
অন্যায় করছে আমি বলছি বিয়া দেওয়া লাগবো।
কিসের অন্যায়? ওরা প্রেম করে, ওরা কি অন্য কিছু করে?
হ্যাঁ,
ওকে অন্যায় হবো?
এরা আমার বোনের যদি রাজি থাকতো আমি নিজ হাতে তুলে দিতাম।
আপনার বোন 100 বার রাজি। আপনার বোন আমার বাড়িতে কত আইসে গেছে আপনি তো জানেনই না।
হ্যাঁ কি নিয়ে বাচ্চা না ঝগড়া
কি কোন
তোর নামে না কি বিচার দিতে আইছে?
কি বিচার?
তুই বলে মানুষের বোনের ডিস্টার্ব করস,
তুই আমার আমার
কোনে ডিস্টার্ব করি আমি? বিয়া করে বউরে ডিস্টার্ব করি?
কি করছা?
আমার বোনের নিয়ে আইছ, বোনে
আসসালামু আলাইকুম ভাইয়া।
বিয়া করে নিয়ে আয় বসা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ভাবি,
দেখ,
এই তো আমার দেবরের মতো কাম করছে।
বোনে দেখ আমার
আরে ভাবি কোথায় আনলাম না বুঝছেন, আসলে পুরুষ না আমি।
এইটাকে এইভাবে বাঁধছেন কে?
আমার বোনে দেখি যে আমার বেঁধে থইছে।
কে আপনি? আপনার তো আমি চিনি না। আমি আপনার বোন হব কেন? আমি তো এই যে তার স্ত্রী, মানে ওয়াইফ।
এই যে বিয়াই দেখছেন, আপনার বোন এখন আপনার এই চিনে না।
বোন চিনলো না, বোনের তোমরা তাবিজ করছো তোমরা।
ওফ ভাইয়া ভাবি don't mind, আমি শাহজাহানকে নিয়ে ঘরে গেলাম। হ্যাঁ
না আম করে ডিস্টার্ব, অনেক ডিস্টার্ব হইতাছে।
আচ্ছা আচ্ছা
আমরা চলো
আচ্ছা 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 আচ্ছা,
তোমরা ঘরে যাও।
দুর্নাম হবো, দুর্নাম হবো, ঘরে গেলে দুর্নাম হবো।
আমরা ঘরে যে, আরে পাগল ঘরে যে আমরা বুলেট চালু করব না গিয়া,
যাও যাও যাও।
দেখছো,
আমরা ডিস্টার্ব হইতাছে একবারে।
কিসের জন্য বিয়া করে বউ লইছে আমার বাড়িতে, আর আমার বাড়ির বউর নামে কোনো বদনাম যে না হয়।
চলো শোনা যাও তোমরা গেল।
বুঝলাম না কিছু, ঘরে ঢুকিয়ে দিল।
এই আসে আমরাও জায়গা, ওর মতো থাকবে না জায়গা।
ঠিকই কইছো।
এই যে শুনেন, বিয়ে শুনেন, বহেন গরম হয়েছে কি বিয়াই? আসলে আমি তো জানি না যে আমার ছোট বোন ওরে ভালোবাসে।
হ্যাঁ
আমি যদি জানতাম যে ভালোবাসে তাহলে তো মেনে নিতাম।
আপনি মাইনা নেন নাই দিকে তো আয়া পড়ছে।
আসলে একটা কথা সত্যি কি, কেরোরা যদি প্রেম ভালোবাসা করে ওইটারে মেনে নিও নাকি?
হুম হ্যাঁ
না মেনে নিলে নইলে হইলে এক মুহি বেরিয়ে জায়গা, নয় বাপ মার মুখে চুনকালি মাহে।
এতদিনে তাহলে বুঝলেন।
বুঝলাম।